নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি কি পরিমাণ আমাদের ভালোবাসা থাকা চাই, কি পরিমাণ সাহাবাই কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসতেন, কি পরিমাণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাবিঈন তাবে তাবিঈনরা ভালোবাসতেন। আর আল্লাহ জাল্লা শানুহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ভালোবাসাকে ঈমান বানায় দিয়েছেন। যেখানেই আল্লাহ তাআলা সেখানেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রীতিনীতিকে আল্লাহ তাআলা উম্মার জন্য এক দিক নির্দেশনা দান করেছেন। যেখানে বলেছেন ওয়াতি আল্লাহ, আল্লাহর আনুগত্যের কথা, সাথে সাথেই বলে দিয়েছেন ওয়াতি রসুল, রসুলের আনুগত্যের কথা। মানে আল্লাহর আনুগত্যটা বুঝতে হলে, আল্লাহর আনুগত্যটা অনুভব আর অনুধাবন করতে হলে রসুলের তরিকা অনুযায়ী আমাকে চলতে হবে। এই জিনিসটা আরো পরিষ্কারভাবে রব্বে কারীম সূরা আলী ইমরান 31 নাম্বার আয়াতে রব্বে কারীম বলেন, সূরা আলী ইমরান আয়াত নাম্বার 31, রব্বে কারীম বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। মোহতারাম হাজিরিন, একটা কথা বলতেছি শরীয়তের বাহিরে, সেই কথাটা হইল পৃথিবীতে এমন অনেক মানুষ আছে বিধর্মী, শুধুমাত্র আল্লাহর পয়গাম্বরকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তার কপালে ঈমান নসিব করছে। এটা বাহিরে একটা কথা বললাম, বাহিরে একটা কথা বললাম, ভুল বুঝবেন না, বাহিরে একটা কথা বললাম। পৃথিবীতে এমন অনেক মুসলমান কাফের আর মুশরিক হয়ে মারা গেছে শুধুমাত্র রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন্দ চোখে দেখার কারণে।
একটা দুইটা কথা বলছি, বুঝতে পারছেন? শুধুমাত্র আল্লাহর পয়গাম্বরকে ভালোবাসার কারণে অনেক অমুসলিমের কপালে আল্লাহ তাআলা হিদায়াতকে রাইখা ইমানদার বানায় কবরে নিছে। আর অনেক ইমানদারকে ইমানের পোশাক পইরা রসুলের বিরুদ্ধে আচরণ করার কারণে বেঈমান হইয়া কবরে গেছে। এগুলার নজির আমাদের কাছে আছে। কথায় কথা আসে, শুধু একটা কথা বলি, গোলাম আহমদ কাদিয়ানী, হ্যাঁ, শুধুমাত্র আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে আচরণ করে নিজেকে নবী দাবি করছিল। আল্লাহকে কিন্তু খুব মানতেন, ধর্মীয় জ্ঞানও আছিল ভালো, ধর্মের অনুভূতি ছিল ভালো। শুধুমাত্র আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে আচরণ কইরা নিজেকে নবী দাবি করার কারণে বাথরুমে মারা গেছে, বেঈমান অবস্থায় বাথরুমে মারা গেছে। জেনে মেরে ভাই, মুহাব্বাতুর রসুল হুয়াল ঈমান, রসুলের মুহাব্বতটাই কেমন যেন ঈমান। আল্লাহ জাল্লা শানুহু কি বলেন? সূরা আলে ইমরান আয়াত নাম্বার 31, রব্বে কারীম বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, ও রাসূল, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, কুল, হে নবী আপনি জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, আল্লাহর মুহাব্বত তোমরা পাইতে চাও, আল্লাহ রসুল বলেন ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। এই আমার অনুসরণের দ্বারা কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। দুই নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা এই ভালোবাসার কারণে আরেকটা জিনিস তোমাদেরকে দান করবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন। এই আয়াতে কারিমা থেকে স্পষ্ট হয়ে গেল আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে পয়গম্বরের ভালোবাসা লাগবে। আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আল্লাহর পয়গম্বরের পুরো জীবনীকে অনুসরণ অনুকরণীয় বানাইতে হবে। যদি আমি আল্লাহ তাআলার মুহাব্বত অর্জন করতে চাই, রসুলের আনুগত্যের মাধ্যমে করতে হবে। যদি আমি রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতিনীতির উপরে চলতে পারি, এক নাম্বার পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আমারে ভালোবাসবে। দুই নাম্বার পুরস্কার ইয়াগফির লাকুম, আল্লাহ তাআলা আমার গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা আমার জীবনটাকে সুখময় করে দিবেন। ভালো করে বোঝা যায় কয়েকটা কথা। রসুলের মুহাব্বতটা কি? সাহাবাই কেরাম কি পরিমাণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবেসেছেন, তাবিঈনরা কি পরিমাণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, স্বয়ং রব্বে কারীম আমার রাসূলকে কি পরিমাণ ভালোবেসেছেন। কালামে হাকিমের ভিতরে আল্লাহ তাআলা ডাক দিছেন, ইব্রাহিম বইলা ডাক দিছেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আমি ইব্রাহিমরে আমার বন্ধু বানায় নিছি। কথা শেষ। আল্লাহ তাআলা বলছেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, মুসাকে আমার কথোপকথনের মাধ্যম বানায় দিছি। দীর্ঘ আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা প্রায় 17 জন নবীর নাম একসাথে বলছেন, শুধু নাম বইলা গেছে, লকব উপাধি এগুলোকে আল্লাহ তাআলা বলেন নাই। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে আল্লাহ তাআলা নাম ব্যবহার করেন। কি পরিমাণ আল্লাহ তাআলা মুহাব্বত করতেন। ইব্রাহিম বইলা ডাক দিছেন, মুসা বইলা ডাক দিছেন, কিন্তু আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম বইলা সম্বোধন করেন নাই। কখনো কখনো সম্বোধন করেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা বন্ধু, ও কম্বলওয়ালা দোস্ত, একটু উইচা নামাজে দাঁড়ায় যায়, সম্বোধন করেছেন। আল্লাহ তাআলা এইভাবে সম্বোধন করেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, ও রাসূল, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমি কি আপনাকে কাউসার দান করি নাই? নাম বলেন নাই, নাম বলেন নাই, বলেন নাই ইয়া মুহাম্মদ আতাইনাকাল কাউসার, এই শব্দ ব্যবহার করেন নাই। আল্লাহ ব্যবহার করেছেন ইন্না আতাইনাকাল কাউসার, ও রাসূল আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি।
আল্লাহ তাআলা সম্বোধন করেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। মুহাম্মদ শব্দ ব্যবহার করেন নাই, নাম ব্যবহার করেন।
ব্যবহার করেন নাই, আল্লাহ তাআলা বলেন, রাসূল, আমার হাবিব, পাই নাই।
আল্লাহ তাআলা বলেন, ওগো রাসূল, আমি কি আপনাকে, ওগো আমার হাবিব, আপনাকে কি আমি এতিম পাই নাই? আল্লাহ তাআলা আমার রাসূলের শানে এইভাবে বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষটাকে শরহে সদর করে দেই নাই?
দেই নাই,
নাম সরাসরি নাম বলেন নাই, চারটা জায়গায় আল্লাহ তাআলা নাম বলেছেন, চারটা জায়গায় মুহাম্মদ শব্দ ব্যবহার করেছেন।
বলেন নাই, বলেছেন, ব্যবহার করেছেন,
শুধু মুহাম্মদ বইলা ক্ষান্ত রাখেন নাই, চার জায়গাটায় মুহাম্মদ বইলাই সঙ্গে সঙ্গে আমার রসুলের ভালোবাসায় রব্বে কারিম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ শুধু মুহাম্মদ না, মুহাম্মদ তো আমার রসুল।
রাখেন নাই, বইলাই ভালোবাসায় রব্বে কারীম বলে দিয়েছেন, মুহাম্মাদুন ইল্লা রাসূল,
সুবহানাল্লাহ। মেরে ভাই, আমার আল্লাহ তাআলা আমার রসুলের শানে নাম ব্যবহার করেন নাই, যেখানে করেছেন সেখানে এভাবে বলেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ওমা মুহাম্মাদুন, মুহাম্মদ তো শুধু মুহাম্মদ না, মুহাম্মদ তো আমার রসুল।
ভাই, রসুলের শানে ব্যবহার করেন নাই, করেছেন বলেছেন,
দুই নাম্বার রব্বে কারীম বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, আমার মুহাম্মদ তো কারো কোন পুরুষের বাবা না, আমার মুহাম্মদ তো আমার রাসূল।
বলেন, মুহাম্মাদুন তো কারো বাবা না, আমার রাসূল।
আল্লাহ তাআলা এভাবে সম্বোধন করেছেন।
সম্বোধন করেছে।
এজন্য মুহতারাম হাজিরিন,
হাজিরিন,
এজন্যই তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, সবচেয়ে কৃপণ ওই ব্যক্তি
তো সাল্লাম বলেন, আলাইয়া, ওই ব্যক্তি
যার সামনে আমার নাম বলা হয় কিন্তু সে মুখ দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে না, সে সবচেয়ে কৃপণ।
সবচেয়ে কৃপণ।
রমজানের ফাজাইল রমাজানের ভিতরে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ হাদিসের কিতাবগুলো আসছে, জিবরিল আমিন আসছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিম্বারে উঠছেন, আমিন বলছেন, দ্বিতীয়বার আমিন বলছেন, তৃতীয়বার আমিন বলছেন।
ভিতরে ইবনে মাজাহ আমিন আসছেন, উঠছেন, আমিন বলছেন।
এই তিন আমিনের ভিতরে জিবরিল আমিন বদদুয়া করেছেন, সেই বদদুয়ার জবাবে রাসূল বলেছেন আমিন।
করেছেন, আমিন।
ও মুহতারাম হাজিরিন, জিবরিল আমিনকে স্বয়ং পাঠিয়েছেন রব্বে কারীম।
হাজিরিন, রব্বে কারীম
হাদিসে কুদসি এটা।
এটা
জিবরাইলের কোনো কথা বলার শক্তি নাই যেই পর্যন্ত না রব্বে কারীম না বলেন।
শক্তি নাই না বলেন।
জিবরিল আমিন আইসা বরদোয়া করেছেন আল্লাহর পক্ষ থেকে।
আইসা আল্লাহর পক্ষ থেকে
এই তিন বরদোয়ার ভিতরে একটা বরদোয়া ছিল, আপনার নাম কারো সামনে উচ্চারণ করা হলে সে যদি আপনার প্রতি দরুদ না পড়ে ওই ব্যক্তি ধ্বংস হোক।
দোয়া ছিল, করা হলে ধ্বংস।
এজন্য মোহতারাম হাজিরিন, রসুলের ভালোবাসা
ভালোবাসা
হৃদয়ের ভিতরে লালন করার নামই হলো ঈমান।
নামই হলো ঈমান।
রসুলের মহব্বত নিজের জীবনের ভিতরে বাস্তবায়ন করার নাম হলো ঈমান।
মুহাব্বত নাম হলো ঈমান।
রসুলের জীবন আদর্শের উপরে নিজের জীবনকে অতিবাহিত করার নাম হলো ঈমান।
আদর্শের উপরে নিজের জীবনকে নাম হলো ঈমান।
আমার দিলের ভিতরে যদি
আমার দিলের ভিতরে যদি
মহব্বত থাকে রসুলের, আশা করা যায় কাল হাসরের কঠিন ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন।
রসুলের করা যায়, ময়দানে
কথা হলো রাসূল পাক সাল্লাল্লাহু তিরমিজির হাদিসের ভিতরে আসছে, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি,
কথা হলো ভিতরে আসছে, উম্মতি,
শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিছনের এক হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, ওগো রাসূল,
সাল্লাম বলেন, এক হাদিস করেছিলেন, ওগো রাসূল,
আপনি উম্মতের জন্য কি পরিমাণ দরদমান, না দেখা উম্মতের প্রতি কি পরিমাণ আপনি কাঁদছেন,
কাঁদছেন,
রাত্র জেগে জেগে পাটাকে ফুলিয়ে ফেলেছেন,
ফুলিয়ে ফেলেছেন,
চোখের অঝরে অশ্রু ঝরাচ্ছেন।
ঝরাচ্ছেন।
ওগো রাসূল,
ওগো রাসূল,
দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে হাসরের ময়দান হবে, আমরা আপনাকে কোথায় খুঁজব?
কোথায় খুঁজব?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জবাব দিয়েছেন, ওগো আয়েশা, তুমি আমারে প্রথম খুঁজবা মিজানের পাল্লায়, যেখানে আমার উম্মতের ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, উম্মতের নেকি আর বদিগুলোকে ওজন করা হবে, আমি সেখানে দাঁড়ায় থাকবো, যাতে করে আমার একটা উম্মত জাহান্নামে না যায়।
ওগো আয়েশা, আমারে মিজানের পাল্লায়, উম্মতের দাঁড়ায় থাকবো, জাহান্নামে না যায়।
আবার জিজ্ঞাসা করলেন, ওগো রাসূল, আপনাকে যদি মিজানের পাল্লার পাশে না পাই?
পাশে না পাই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে তোমরা পাবা হাউজে কাউসারের কিনারায়।
পাক সাল্লাল্লাহু বললেন,
ওখানেও যদি না পাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আয়েশা,
ওগো আয়েশা,
আমারে খুঁজবা পুলসিরাতের কিনারায়।
কিনারায়।
এখানেও যদি না পাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আয়েশা, জাহান্নামের দরজার সামনে দেখবা আমি সেখানে দাঁড়ায় আছি।
না পাই। ওগো আয়েশা, সেখানে দাঁড়ায় আছে।
এরপরে হাদিস বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমি আমার একটা উম্মত কবিরা গুনাহগার উম্মতকেও সেদিন জাহান্নামে যেতে দিব না।
আমি আমার একটা
মেরে ভাই,
ভাই,
কেন আপনি রাসূলকে ভালোবাসবেন?
ভালোবাসবেন,
গত সপ্তাহে আলোচনা করেছেন কি পরিমাণ ভালোবেসেছেন সাহাবাই কেরাম, আপনি কেন ভালোবাসবেন?
ভালোবাসবেন।
এই কারণে ভালোবাসবেন।
এই কারণে ভালোবাসবেন।
দুনিয়ার জিন্দেগিতে
দুনিয়ার জিন্দেগিতে
নেতার নেত্রীর পরিচয় পাওয়া যায় না।
নেতার নেত্রীর পরিচয় পাওয়া যায় না।
এই যে 5ই আগস্টে দেখলাম সব পালায়া নেতা নেতার মতো চলে গেছে, নেত্রী নেত্রীর মতো চলে গেছে,
এই যে 5ই আগস্টে দেখলাম সব পালায়া নেতা নেতার মতো চলে গেছে, নেত্রীর মতো চলে গেছে,
মানুষ মানুষের মতো পইরা আছে।
মানুষের মতো পইরা
সারা জীবন যাদের জয়গান গেয়েছে, যাদের পিছনে ঘুরপাক খাইছে, তারাই তারে ফালায়া থুয়া নেতা কর্মী কোথায় আছে সেগুলোর চিন্তা নাই, সুন্দর করে দেশ ত্যাগ করছে।
গান গেয়েছে, যাদের পিছনে ঘুরপাক খাইছে, নেতা কর্মী কোথায় আছে সেগুলোর চিন্তা নাই, সুন্দর করে দেশ ত্যাগ করছে।
অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছেন?
সালাম কি বলছে?
শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার গুনাহগার উম্মতগুলো যেদিন দিশাহারা হয়ে ঘুরবে, সেই কঠিন মুসিবতের ময়দানে আমাকে পাইবা, আমি ওই মানুষগুলার কবিরা গুনাহগার উম্মতগুলোকে সুপারিশ কইরা কইরা জান্নাতে নিয়ে যাব।
উম্মতি, উম্মতগুলো যেদিন হয়ে ঘুরবে সেই কঠিন মুসিবতের ময়দানে আমাকে পাইবা, আমি ওই গুনাহগার উম্মতগুলোকে কইরা কইরা জান্নাতে নিয়ে যাবে।
তিরমিজি শরীফের হাদিস শুনাইতেছি, কেন আপনি ভালোবাসবেন আল্লাহ রাসূলকে?
আল্লাহ রাসূলকে।
রবিউল আউয়াল মাস চলছে,
চলছে,
জীবনী শুরু করব আগামী মাস, আগামী সপ্তাহ থেকে।
আগামী সপ্তাহ থেকে।
এর আগে রসুলের প্রতি কি পরিমাণ ভালোবাসা আপনার হওয়া দরকার, কেন আপনি ভালোবাসা অর্জন করবেন, কেন আপনি ভালোবাসবেন, কেন আপনার হৃদয়ের ভিতরে রসুলের ভালোবাসাকে লালন করবেন, এই কথাগুলো আগে বুঝতে হবে।
এর আগে রসুলের প্রতি হওয়া দরকার। ভালোবাসা অর্জন করবেন, কেন আপনি ভালোবাসবেন, কেন আপনার হৃদয়ের ভিতরে লালন করবেন, এই কথাগুলো আগে বুঝতে হবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে আসছে, শাফাআতে কুবরা নামের এক বিশাল এক পৃষ্ঠার এক হাদিস আসছে তিরমিজির ভিতরে।
সালাম হাদিসের ভিতরে আসছে, নামের এক বিশাল এক হাদিস আসছে তিরমিজির ভিতরে,
গালেবান আনাস ইবনে মালিক থেকে হাদিস বর্ণিত।
হাদিস বর্ণিত।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,
সালাম বলেন,
কিয়ামতের আলোচনা করতে যায়া হঠাৎ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ জাল্লা শানুহু যেদিন হাসরের ময়দানে তুলবেন,
কিয়ামতের আলোচনা করতে যায় হঠাৎ করে নবী আলাইহিস সালাম বললেন, আল্লাহ ময়দানে তুলবেন,
মানুষগুলোকে যেদিন হাসরের ময়দানে তুলবেন, আল্লাহ তাআলা যেদিন তার আসনের ভিতরে সমাসীন হবেন, এক গুঞ্জন তৈরি হবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার?
তুলবেন, আল্লাহ তাআলা যেদিন তার আসনের ভিতরে সমাসীন হবেন, এক তৈরি হবে। আজকের রাজত্ব কার?
এ এক আওয়াজ যখন হাসরের ময়দানে শুরু হবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার, ক্ষমতা কার, বিচার করবেন কে?
আওয়াজ যখন হাসরের ময়দানে শুরু হবে, রাজত্ব কার, ক্ষমতা কার, বিচার করবেন কে?
এই কথার আওয়াজ যখন শুরু হবে, গুঞ্জনের ভিতরে আওয়াজ হবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এই কথার আওয়াজ যখন শুরু হবে, আওয়াজ
এই কাহ্হার শব্দ শোনার সাথে সাথে নবীরা পর্যন্ত দিশাহারা হয়ে যাবে।
সাথে সাথে নবীরা পর্যন্ত দিশাহারা হয়ে যাবে।
মানুষ তো দিশাহারা।
মানুষ দিশাহারা।
আল্লাহ জাল্লা শানুহু সূরা মাআরিজের প্রথম আয়াতের ভিতরে বলেন, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফি' মিনাল্লাহি যিল মাআরিজ তা'রুজুল মালাইকা ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা।
আল্লাহ শানুহু সূরা মাআরিজের প্রথম আয়াতের ভিতরে বলেন, সাইলুম ওয়াকিউ লিল কাফিরিনা লাইসা লাহু দাফি মিনাল্লাহি মাআরিজ তা'রুজুল মালাইকা ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা,
50,000 বছর, 50 আলফ সানা, 50,000 বছর মানুষ দাঁড়ায় থাকে।
50,000 বছর, 50 আলফ সানা, 50,000 বছর দাঁড়ায়।
আধা হাত করে সূর্য, হাদিসের মধ্যে আসছে সালাসা মিয়ালিন, সূর্যের তীব্রতা আধা হাত উপরে আসবে, 3 মাইল উপরে আসবে।
সূর্য, তীব্রতা আধা উপরে আসবে, উপরে আসবে, তীব্রতায়
গরমের তীব্রতায় মানুষের ঘাম বেয়ে চলবে, মাথার মগজগুলো টকবক করতে থাকবে, তামার জমিন হবে, মানুষ দিশাহারা হয়ে বাবা আদমের কাছে যাবে।
চলবে, করতে থাকবে, তামার জমিন হবে, দিশাহারা হয়ে বাবা আদমের কাছে যাবে।
তিরমিজির হাদিস শুনাইতেছি, শাফাআতে কুবরার হাদিস।
হাদিস হাদিস,
সমস্ত মানুষগুলো দিশাহারা দৌড়ায়া যাবেন বাবা আদমের কাছে।
দিশাহারা বাবা আদমের কাছে,
বাবা আদমের কাছে যায় বলবেন, আন্তা আবি, ওগো আমাদের পিতা, আপনি তো আমাদের আব্বা।
যায় বলবেন, আন্তা আবি, ওগো আমাদের পিতা, আপনি তো আমাদের আব্বা,
আন্তা আউয়ালুন নাস, আপনি তো প্রথম মানুষ, অতএব আজকে আপনি আমাদেরকে বাঁচান।
নাস, মানুষ, অতএব আমাদেরকে বাঁচান।
বাবা আদম বলবেন,
বাবা আদম বলবেন,
আমার পক্ষে সম্ভব না,
আমার পক্ষে সম্ভব না,
আমিও আজকে কহার শব্দ শোনার পর থেকে দিশাহারা হয়ে আছি।
কাহার শোনার পর থেকে দিশাহারা হয়ে আছে,
যাও দেখো সামনে কিছু করতে পারো কিনা।
সামনে কিছু করতে পারো কিনা।
উনি আনাফসি আনাফসি করবে।
করবে।
মানুষগুলো দিশাহারা হয়ে, এই হাদিসের ভিতরে আসছে কয়েকজন নবীর নাম, 6 জন নবীর নাম।
দিশাহারা হয়ে নবীর নাম,
মানুষ যাবে নূহ পয়গাম্বরের কাছে।
পয়গম্বরের কাছে।
নূহ পয়গাম্বর একই কথাই বলবেন, আজকে আমার পক্ষে সম্ভব নয়, সামনে চলে যাবে।
সম্ভব নয়, সামনে চলে যাও।
মানুষ দিশাহারা হয়ে ইব্রাহিম পয়গাম্বরের কাছে যাবেন।
দিশাহারা হয়ে পয়গম্বরের কাছে যাবেন।
ইব্রাহিম পয়গাম্বর একই কথা বলবেন।
একই কথা বলবেন, পিছনে যারা বলেছেন
পিছনে যারা বলেছেন নূহ পয়গাম্বরের মতো, আদম পয়গাম্বরের মতো,
আদম পয়গম্বরের মতো
মুসা পয়গাম্বরের সাথে সাক্ষাৎ হবে।
সাক্ষাৎ হবে।
মুসা পয়গাম্বর বলবেন, আমার পক্ষে সম্ভব না, তবে শুনো, আমি একটা নবীর সংবাদ তোমাকে দিতে পারি,
বলবেন, আমার তবে শুনো, তোমাকে দিতে পারি।
যিনি হলেন ঈসা পয়গাম্বর।
ঈসা পয়গম্বর
আল্লাহ তাআলা বাবা ছাড়া দুনিয়াতে পাঠাইছেন, শেষ নবীর উম্মতের আবেদন করেছিলেন, আল্লাহ তারটাও গ্রহণ করেছেন।
বাবা ছাড়া দুনিয়াতে পাঠাইছেন, তারটাও গ্রহণ করেছেন।
যাও তার কাছে গেলে হয়তো তোমরা আজকে কিছুটা অনুমতি পাইতে পারো।
যাও তার কাছে গেলে তোমরা আজকে কিছুটা অনুমতি পাইতে পারো।
সমস্ত মানুষগুলো দিশাহারা হয়ে ঈসা পয়গাম্বরের কাছে যাবেন।
পয়গম্বরের কাছে যাবেন, পয়গম্বর একই কথা বলবেন, আমার পক্ষে সম্ভব না।
ঈসা পয়গাম্বর একই কথা বলবেন, আমার পক্ষে সম্ভব না, তবে শোনো, ওই তো মাকামে মাহমুদ, মাকামে মাহমুদের নিচে একজন নবী সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদু উলদি আদম, জাতির শ্রেষ্ঠ মানুষ, নবীদের ভিতরে শ্রেষ্ঠ।
তবে শোনো, মাকামে মাহমুদ, মাকামে মাহমুদের নিচে একজন নবী সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল আদম, শ্রেষ্ঠ মানুষ, নবীদের শ্রেষ্ঠ।
যায় দেখবা মাকামে মাহমুদের নিচে সেজদায় পড়ে আছেন, উম্মাতি উম্মাতি বলতেছে।
মাকামে মাহমুদের নিচে সিজদায় পড়ে আছে, উম্মতি উম্মতি বলতেছে।
মানুষগুলো দিশাহারা হয়ে কোথাও কোনো কুল কিনারা না পেয়ে মানুষ সকলেই দৌড়াবে আল্লাহর পয়গাম্বরের কাছে।
দিশাহারা হয়ে না পেয়ে সকলে দৌড়াবে আল্লাহর পয়গম্বরের কাছে।
পিছনের নবীরা শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করতেছিল।
নবীরা ইয়া নাফসি করতেছিল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যায় বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বিপদে পড়েছি, জান্নাত জাহান্নাম অনেক দূরের ব্যাপার, আপনি শুধু আমাদের জন্য অনুমতি চান শাফাআতের, যাতে করে আমাদের মিজানের পাল্লাটা কায়েম করা হয়।
আমরা তো বিপদে পড়েছি, দূরের ব্যাপার, অনুমতি চান শাফাআতের, কায়েম করা হয়।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথাকে উঠায় বলবেন, হ্যাঁ, কোনো কথা না বলে শুধু রব্বে কারীমের দিকে
যখন বলবেন, উঠায় বলবেন, হ্যাঁ, দিকে
মাথাকে তুলবেন, আবার সেজদায় পড়ে যাবেন।
তুলবেন, পড়ে যাবেন।
সেজদায় পড়ার সাথে সাথে হাদিসের ভিতরে আসছে, আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাক দিবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ওগো মুহাম্মদ আপনি আপনার মাথাকে তুলেন, ইশফা তুতা, আপনি আজকে যা চাবেন আমি আপনাকে তাই দান করব।
ভিতরে আসছে, ইয়া মাথাকে তুলেন, চাবেন তাই দান করুন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন চিৎকার করে বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, ওগো রব আমার উম্মতগুলোকে আপনি বাঁচিয়ে নেন।
চিৎকার করে বলবেন, উম্মতি, উম্মতি, রব আমার বাঁচিয়ে নেন।
হাদিসে কুদসির ভিতরে আসছে, হাদিসের শেষ অবস্থার ভিতরে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মাথা নোয়াবেন, আল্লাহ তাআলা আবার বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, মাথাকে তুলেন, আজকে আপনি যা চাবেন তাই দেওয়া হবে।
হাদিসের আসছে, মাথা নোয়াবেন, মাথাকে তুলেন, তাই দেওয়া হবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আবার বলবেন, ওগো আল্লাহ আমার কবিরা গুনাহগার উম্মতগুলো।
আবার বলবেন,
আল্লাহ বলবেন, যান আপনি সুপারিশ করেন, আমি তাদেরকেও মাফ করে দিব।
তাদেরকেও মাফ।
শেষ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজন মানুষও আমার উম্মত, এই শব্দটা মুখস্থ করে যাবেন, কোন কাফেরের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করবেন না, কোন মুশরিকের জন্য রাসূল সুপারিশ করবেন না।
বলেন, উম্মত, করে যাবেন, সুপারিশ করবেন না, সুপারিশ করবেন না।
রাসূল বলেছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, যেই উম্মতগুলো গুনাহে জর্জরিত ছিল, কিন্তু আমি রাসূলকে বেশি ভালোবেসেছি, আমার উম্মত হওয়ার যোগ্যতা অর্জন করেছে, ওই উম্মতগুলোর একটা উম্মতও বাকি থাকবে না, আমি সবাইকে নিয়ে জান্নাতে প্রবেশ করব।
শাফাআতি উম্মতি, যেই উম্মতগুলো জর্জরিত ছিল, কিন্তু আমি অর্জন করেছে, ওই একটা উম্মত বাকি থাকবে না, সবাইকে নিয়ে জান্নাতে।